2021-এ বিধানসভা নির্বাচনে শীতলকুচির আমতলী ৫/১২৬ নম্বর বুথে আজকের দিনেই কেন্দ্রীয় বাহিনী গুলিতে নিহত হয়েছিল চার শহীদ মনিরুজ্জামান মিয়া, হামিদুল মিয়া, সামিউল হক এবং নূর আলম মিয়া। এই চার শহীদের স্মৃতিতে আমতলীর স্কুলের শহীদ স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে তৈরি করা হলো শহীদ বেদী। বৃহস্পতিবার শহীদ বেদিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি বলেন, নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, গণতন্ত্রের হত্যা করা হয়। প্রত্যেক বছরের মতো এবারও শহীদ স্মৃতি রক্ষা কমিটির সভাপতি সহ এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় এই স্মরণ সভা অনুষ্ঠিত হলো।
তো বিধানসভা নির্বাচনে আজকের এই দিনে 10ই এপ্রিল 2021 এই আমতলী এমএসকে স্কুলের মাঠেই নারকীয় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, গণতন্ত্রের হত্যা হয়েছিল। আমরা এই বুথে চারজন সহ নাগরিককে সেদিন হারিয়েছিলাম, যারা সিআইএসএফ জওয়ানের গুলিতে প্রাণ গিয়েছে যাদের। আজকে তাদের স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেক বছরের মতো এবারও শহীদ স্মৃতিরক্ষা কমিটির আয়োজনে আলিজার রহমের তত্ত্বাবধানে এখানকার সকলের সহযোগিতায় এই স্মরণসভা এই আমতলী এমএসকে শিক্ষাকেন্দ্রের মাঠেই অনুষ্ঠিত হলো। আমরা শহীদ মনিরুজ্জামান, হামিদুল, সামিউল, নূর আলম মিয়ার স্মৃতিতে যে শহীদ বেদি নির্মিত হয়েছে তাতে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম। তাদের আত্মার চিরশান্তি কামনায় নীরবতা পালন।
অন্যদিকে শহীদ পরিবারের পক্ষ থেকে হাজী আশরাফ আলী মিয়া বলেছেন, আজ পর্যন্ত এই শহীদ পরিবারগুলোর সঙ্গে কোনো রকম মানবিক ব্যবহার করা হয়নি।
শহীদ পরিবারের পক্ষ থেকে বলছি যে 2021 সাল 10ই এপ্রিল বিধানসভা নির্বাচন হওয়ার প্রাককালে এই আমতলী মধ্যশিক্ষা এমএসকে স্কুলের মাঠে যে বুথ হয়েছিল সেই বুথের লাইনে ভোট দিতে আসছিল মনিরুজ্জামান মিয়া, সামিউল হক, নূর আলম মিয়া, এদেরকে নির্বিচিত সিআইপির গুন্ডারা গুলি চালিয়ে নিহত করিয়েছে। করার পরে মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উনি মাথাভাঙ্গা হসপিটাল ময়দানে এসে এই পরিবারদের ডাকে, তাদেরকে সুখ শান্তি এবং সমৃদ্ধির বার্তা দেয় এবং ফ্যামিলির প্রতি চাকরি দেয়, সেটাকে রক্ষা করার জন্য এখানে বলছিল। আমি অতীব দুঃখের সঙ্গে বলতেছি, আজ পর্যন্ত এই শহীদ ফ্যামিলিদের উপর কোনো রকম মানবিক আচরণ করা হয়নি। আমি আজকে চতুর্থ বৎসরে এখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে মহামান্য মুখ্যমন্ত্রী যেন এই ঘটনাটার প্রতি দৃষ্টি আকর্ষণ করে এবং নিষ্পীড়িত এবং নিপীড়িত এই শহীদ পরিবারদের পাশে যেন থাকেন, এই অনুরোধ রাখি আমি আমার বক্তব্য।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।